আজকে রজব মাসের ৮ তারিখ সোমবার, আসমানের দরজা আল্লাহ খুলে দিয়েছে। এই আমলটি করে আল্লাহর কাছে যা চাইবেন আজকে সোমবারে সাথে সাথে আসমানে চলে যাবে আল্লাহর কাছে। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেবে। তাই অবশ্যই আজকে সোমবার আসমানের দরজা খোলার দিন, যেই কোনো সময় আপনি ভিডিওটি মনোযোগ সহকারে শুনছেন, আমার সঙ্গে সঙ্গে নবীজির শিখানো ছোট্ট একটি গুনামাফের দোয়া এই মন থেকে শুধুমাত্র তিনবার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে, দিনের আলোতে রাতের আধারে যত গুনাহ করেছেন সমস্ত নিকৃষ্ট গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চার মতো বানিয়ে দিবে। আল্লাহু আকবার। আপনি এই পৃথিবীর মধ্যে যেদিন এসেছিলেন ছোট্ট বাবু, সেই দিনের মতো আল্লাহ আপনাকে নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার জীবনে আর বাকি থাকবে না। এত শক্তিশালী, এত পাওয়ারফুল শ্রেষ্ঠ এই আমলটি, দোয়াটি অবশ্যই পাঠ করবেন। অজু ছাড়াও আপনি দোয়াটি আমাদের সঙ্গে শব্দে শব্দে পাঠ করবেন। এই চোখ দিয়ে জীবনে কত টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, গুনাহের দিকে, টিকটক, নাটক, সিনেমা, ঘন্টার পর ঘন্টা এই চোখ দিয়ে তাকিয়েছিলেন। কত গুনাহ এই চোখের মধ্যে জমে আছে। আজকে সোমবারে নবীজির শিখানো দোয়াটি পাঠ করলে চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দেবে। একটি গুনাহ চোখের মধ্যেও আর বাকি থাকবে না। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, মিথ্যা কথা শুনেছেন, চুগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা, গুনাহের আওয়াজ শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার কানগুলোকেও নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। একটি গুনাহ আপনার এই কানের মধ্যেও বাকি থাকবে না। এবং আপনার এই মুখ দিয়ে জীবনে যত গুনাহ করেছেন, গুনাহের কথা বলেছেন, মিথ্যা কথা, চুগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা এই মুখ দিয়ে বলেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার মুখকে পবিত্র করে দেবে। একটি গুনাহও আপনার এই মুখের মধ্যেও বাকি থাকবে না। আল্লাহু আকবার। এমনকি আপনার এই মনে মনে জীবনে যত অন্তরে মনে মনে গুনাহের চিন্তা ভাবনা করেছেন, গুনাহের কল্পনা জল্পনা করেছেন, যত গুনাহের কল্পনা জল্পনা চিন্তা ভাবনা করেছেন, আপনার এই মনের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার মনটাকেও পবিত্র করে দেবে, নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার এই মনের মধ্যেও বাকি থাকবে না। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণও গুনাহ থাকে, আল্লাহ সেই পাহাড় পরিমাণ গুনাহ, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহকেও ক্ষমা করে আজকে সোমবারই আপনাকে পবিত্র নিষ্পাপ করে দেবে। তাহলে অবশ্যই দোয়াটি মন থেকে পাঠ করবেন একটু পরে। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে রিজিকে বরকত নাই, অভাব অনটন সব সময় লেগেই থাকে, আপনারা অনেকেই বলেন হুজুর এমন সমস্যা আমাদের পরিবার সংসারে উন্নতি হয় না, চতুর্দিক থেকে অভাব অনটন চলে আসছে, আমরা কিভাবে এর থেকে মুক্তি পাব, কিভাবে আল্লাহর থেকে রিজিক পাব, ঋণ পরিশোধ করব, এমন কোনো আমল দোয়া আছে? অবশ্যই এমন একটি দোয়া আছে যেই দোয়া পড়লে আল্লাহ আপনাদের রিজিকের মধ্যে প্রচুর বরকত দিবে, অভাব অনটন দূর করবে এবং ঋণ থাকলে পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ করে দিবে। এবং আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে সবার ইনকামের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবে। এবং আপনাদের ঘরের যারা ইনকাম করে তাদের স্বাস্থ্যকে আল্লাহ ভালো রাখবে, স্বাস্থ্য ভালো থাকলে ইনকাম করতে পারবে। এ দোয়াটির এত পাওয়ার, চতুর্দিক থেকে রিজিক আসা সহজ করে দেবে, আর কোনো বাধাই থাকবে না। নবীজির কাছে যেই কোনো সাহাবাই কেরামরা আসতো অভাবের মধ্যে পড়ে, নবীজি এই দোয়াটি শিখিয়ে দিতেন, এই দোয়াটি পড়িয়ে দিতেন। এই দোয়াটি পড়ানোর পরে, এই দোয়াটি শিখানোর পরে আল্লাহ তাআলা চতুর্দিক থেকে রিজিক, টাকা পয়সা, ধন সম্পদের ব্যবস্থা করে দিতেন। আল্লাহু আকবার। তাহলে সেই গুরুত্বপূর্ণ ধন সম্পদ পাওয়ার, রিজিক পাওয়ার দোয়াটিও আপনি মন থেকে পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশাও পূরণ হয় না, খুব সমস্যার মধ্যে আছেন। আপনারা বলেন, হুজুর কি যে বিপদের মধ্যে আছি, দোয়া কবুল হয় না, মনের আশাও পূরণ হয় না, অনেক দোয়া করেছি আল্লাহর কাছে। আচ্ছা, এমন কোন দোয়া আছে যেই দোয়া পড়লে মনের আশা আল্লাহ পূরণ করবে, দোয়া কবুল করবে? অবশ্যই এমন একটি দোয়া আছে যে দোয়াটি পড়লে আপনার মনের আশাকে আল্লাহ পূরণ করবে, আপনার মনের ব্যথাকে আল্লাহ দূর করবে, দোয়া কবুল করবে। আপনি যা চাইবেন আল্লাহর কাছে সেই দোয়াটি পড়ে আপনি তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশাকে আল্লাহ পূরণ করবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং আমাদের সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করবেন। ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। তারপরে আমরা আপনাদের সবার জন্যে প্রাণ খুলে আপনার জন্যে দোয়া করব। দেখবেন আপনার ভাগ্যটা পরিবর্তন হবেই হবে, আপনার বিপদ দূর হবেই হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, জীবনে কত সময় নষ্ট করেছেন, ঘন্টার পর ঘন্টা প্রতিদিন এই আমলগুলো যারা করেন, কপাল ভালো, ভাগ্য ভালো, আল্লাহ আপনাকে ভালোবাসে বলেই তো আপনি ওয়াজ, নসিহা, মুনাজাত, তাওবা, ইস্তেগফার, আল্লাহর শিখানো, নবীজির শিখানো দোয়াগুলো পাঠ করে শিশুর মতো নিষ্পাপ হয়ে থাকতে পারেন। কারণ এই দোয়াগুলো আল্লাহ শিখিয়েছেন, নবীজি শিখিয়েছেন। দোয়াগুলো পড়লে আপনি জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, আল্লাহ ক্ষমা করে দিবে। আপনি যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। সর্বপ্রথম আজকে সোমবারে আসমানের রহমতের দরজা খোলার দিন, সোমবার রাত অথবা দিনে যখনই দেখছেন আজকে রজব মাসের ৮ তারিখ, আরবি এমন গুরুত্বপূর্ণ দিনে অথবা রাতে যখনই দেখছেন, সর্বপ্রথম আল্লাহর কাছে আপনি বলবেন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও। মানে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য সর্বপ্রথম আল্লাহর কাছে আপনি বলবেন। বলার পর আপনি ছোট্ট নবীজির শেখানো দোয়াটি পাঠ করবেন। এখন বলতে পারেন, হুজুর কিভাবে বলবো? আপনি আল্লাহর কাছে প্রথমে তাওবাতুন নাসুহার নিয়ত করে বলবেন। আপনি বলবেন, আল্লাহ, বলুন আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। এই কথাটা বলার পর আপনি দোয়াটি পাঠ করবেন। আবারও বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আর গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন তাহলে সর্বপ্রথম আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমরা তিনবার এই ছোট দুরূদ শরীফটি পড়ি, তারপরে আমরা ছোট্ট নবীজির শেখানো গুনাহ মাফের দোয়াটি পাঠ করব, কারণ দুরূদ ব্যতীত দোয়া কবুল হয় না। তিনবার যে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন কি লাভ হবে শুনুন। সঙ্গে সঙ্গে আল্লাহ 30টি রহমত আপনার উপরে নাজিল করবে, সঙ্গে সঙ্গে 30টা গুনাহকে আল্লাহ আপনার আমল নামা থেকে কেটে দিবে, সঙ্গে সঙ্গে 30টা নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। একজন ফেরেশতা আপনার দুরুদের হাদিয়াটা নিয়ে নবীজির রওজায় সৌদি আরবের মদিনাতে আল্লাহর নবীজিকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার উপরে দুরুদ পাঠিয়েছে, আপনি কবুল করুন। নবীজি আপনার দুরুদটা পেয়ে খুশি হয়ে যাবে এবং আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। তাহলে চলুন সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার আমরা এই ছোট দরুদ শরীফটি পাঠ করি। পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবারও পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবারও বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়াসাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি সুন্দর করে আপনি পাঠ করতে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, নিষ্পাপ হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পড়ুন। আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। তবে প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পাঠ করি, পড়ুন। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবারও পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আশা করি সুন্দর করে পড়েছেন। আরেকটি বার পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন।
আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, আমার সঙ্গে নবীজির শেখানো দোয়াটি পড়ুন, আল্লাহ অভাবকে দূর করে দিবে। আপনাদের ঘরের যারা ইনকাম করে, চাকরি করে, কাজকর্ম করে, আল্লাহ তাদের স্বাস্থ্যকে সুস্থ রাখবে, ভালো রাখবে, রিজিকে আল্লাহ প্রচুর বরকত দেবে। আমার সঙ্গে দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবারও পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি পড়তে পেরেছেন। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, বলেছেন হুজুর অনেক দোয়া আল্লাহর কাছে করেছি, দোয়া কবুল হয় না, মনের আশা আল্লাহ পূরণ করে না, এই দোয়াটি পড়ুন, তারপর আমরা একসঙ্গে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ ভাগ্যকে পরিবর্তন করে দিবে, দোয়া কবুল করবে ইনশাআল্লাহ। পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে দোয়াটি পাঠ করতে পেরেছেন। চলুন তাহলে এক্ষুনি আমরা আল্লাহর কাছে দোয়া করব। সর্বশেষ দুরূদ শরীফটি ছোট পড়ুন তিনবার ইনশাআল্লাহ, তারপর মুনাজাত করব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করুন, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। দোয়া করুন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে সোমবার আসমানের দরজা খোলা আছে। তোমার নবীজি রোজা রেখেছিল সোমবারে গুরুত্বপূর্ণ দিনে। ও আল্লাহ, এমন গুরুত্বপূর্ণ দিনে সারা পৃথিবীর যেই কোনো দেশ থেকে আমার ভাই এবং মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, আমলটি করেছে, ও আল্লাহ আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। আমরা যারা হাত উঠিয়েছি, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, দিনের আলোতে রাতের আধারে যত গুনাহ করেছে তোমার বান্দা বান্দিরা, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আমরা জীবনে অনেক গুনাহ করেছি, আর কখনো গুনাহ করব না, আর কখনো অন্যায় বিচার নফসের উপরে জুলুম করব না। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন দূর হয় না, রিজিকের সমস্যা সমাধান হয় না, আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, সবার অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের সমস্যাকে সমাধান করে দাও। আয় আল্লাহ, রিজিকের বাধাকে দূর করে দাও। নবীজির উসিলায় আল্লাহ তুমি অভাবকে দূর করে দাও। আল্লাহ আমার ভাই এবং যেই সমস্ত মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, যার মনের মধ্যে যেই স্বপ্ন, যেই আশা আকাঙ্ক্ষা, আল্লাহ সবার মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, সবার ফ্যামিলির দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও।
আল্লাহ শত্রু থেকে হেফাজত করো, বিপদ আপদ থেকে হেফাজত করো। আয় আল্লাহ, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে এতিমের মতো অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আল্লাহ সবার কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আখেরে তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আজকে সোমবারের আমলটি করেছেন। ও আল্লাহ, যারা আমলটি করেছে তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, আল্লাহ তাদেরকে তুমি লক্ষ লক্ষ টাকার মালিক বানাও এবং গরিব অসহায়দেরকে দান করতে পারে তৌফিক দান করো, আমিন। আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।